হ্যালো কালিপিয়ান, আরও একবার স্বাগতম আপনাদের ভয়ের দুনিয়ায়। আজকে আমরা হঠাৎ জিন গল্পটির তৃতীয় কিস্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ইতিমধ্যেই আমরা এই গল্পের প্রথম এবং দ্বিতীয় পর্ব শেষ করে ফেলেছি। আজ এর তৃতীয় পর্ব শুনবো আমরা। শুরু করার আগেই বলে নিই বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক।
আমি ভয় পেয়ে চারিদিকে তাকাতে লাগলাম। পেছনে এখনও সেই লোকটা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি কিছু বুঝতে পারছি না এসব কি হচ্ছে। রিক্সা থেকে চোখ সরিয়ে যখন সামনে তাকালাম, তখনই আমার সামনে একটা ভয়ানক ছায়ামূর্তি দেখতে পেলাম। আমি চমকে গিয়ে পেছনে পড়ে গেলাম উল্টে। ছায়ামূর্তিটা নিমিষেই অদৃশ্য হয়ে গেল। আমি তাড়াতাড়ি আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করলাম, কিন্তু ভয়ের কারণে প্যাচ লেগে যাচ্ছে। কিছুতেই আয়াতুল কুরসি মুখ উচ্চারণ করতে পারছি না। তখনই সেই বাচ্চাটার আচমকা চিৎকার ভেসে আসলো আমার কানে। মনে হচ্ছে যেন তাকে কেউ প্রচণ্ডভাবে মারছে, তার উপর অত্যাচার করা হচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না এটা। কি করব না করব ভাবতে ভাবতে এক দৌড়ে গিয়ে আবার সে রিক্সা উঠে বসলাম। কেন জানি এখন এই লোকটাকেই বিশ্বাস করতে ইচ্ছে করছে। লোকটা এসে বলল, বলেছিলাম না রিক্সা থামালে বিপদ হবে, জিনের কথা বাসি হলেও মানতে হয় ইসমা। আমি এখনও ভয়ে কাঁপছি। কাঁপতে কাঁপতে বললাম, তার মানে আপনি একজন জিন? লোকটা অদ্ভুত একটা হাসি দিয়ে রিক্সা চালানো শুরু করলো আবার। আমার মনে হচ্ছে রিক্সাটা হাওয়ায় ভেসে চলেছে, সামান্য ঝাঁকুনিও লাগছে না। ভয়ে ভয়ে আবার তাকে জিজ্ঞাসা করলাম, কে আপনি, আমাকে কেন সাহায্য করছেন? লোকটা বলল, আমি তোমার সাথে থাকা কারিন জিন। তোমার মা তোমার কোনো খোঁজ না পেয়ে এখানে জায়নামাজে বসে তোমার জন্য কান্না করছে আর আল্লাহর কাছে দোয়া করছে। মনে করো আমি সেই দোয়ার বদৌলতেই তোমাকে বাঁচাতে এসেছি। আমি বললাম, আপনি যদি আমাকে বাঁচাতে এসে থাকেন তাহলে নিজেকে এত ভয়ানক রূপ কেন দেখাচ্ছেন আর আমাকে সোজা বাসায় না নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন? সে বলল, মানুষকে ভয় দেখাতে আমার ভালো লাগে। মানুষ খুব অল্পতেই ভয় পেয়ে যায়, এমনকি রাতের বেলা নিজের ছায়া দেখেও চিৎকার করে ওঠে। আর তোমাকে সোজা বাসায় নিয়ে যাচ্ছি না, কারণ পথে তোমার জন্য অনেক বিপদ। আমি তাদের সাথে পারবো না। ফজরের আজান হলেই তোমাকে বাসায় পৌঁছে দেব। আপাতত রিকশায় ঘুরতে থাকো। এবার আমি নিজেকে একটু শান্ত করলাম। এতক্ষণে বিশ্বাস হয়ে গেছে সে আমার কোনো ক্ষতি করবে না। নিজেকে যতটা পারি স্বাভাবিক করে বসে বললাম, আমি শুনেছি মানুষ সৃষ্টির আগে পৃথিবীতে আপনারা ছিলেন। কি এমন হয়েছিল আল্লাহ আপনাদের ধ্বংস করে আপনাদের জায়গায় মানুষ পাঠালো পৃথিবীতে? কারিনজিন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, সমাজে 99% মানুষ যখন পাপ কাজ করে আর আল্লাহর অবধ্যতায় লিপ্ত হয়ে পড়ে, তখন 1% এর ভালো হওয়ার কারোর চোখে পড়ে না। আমরা জিন জাতি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছিলেন কিছু নিয়ম মেনে বসবাস করার জন্য। কিন্তু সময়ের সাথে জিন জাতি আল্লাহর সাথে শিরক এবং বিভিন্ন পাপ করা শুরু করে। আল্লাহ প্রথমেই কিছু ছোট ছোট গজব দিয়ে সবাইকে সতর্ক করেছিলেন, কিন্তু জিন জাতি তবুও নিজেদের পাপ কাজ থেকে ফিরে আসেনি।
দিন দিন তারা অনেক অহংকারী হয়ে গেল। তাদের মাঝে এমন বিশ্বাস জন্ম নিতে লাগলো যে তারা অমর, তাদের ধ্বংস করা অসম্ভব। আর এটা সবাই জানে, অহংকারীর ধ্বংস অনিবার্য। আল্লাহ তার ফেরেশতা পাঠিয়ে দিল জিন জাতির অস্তিত্ব মুছে ফেলার জন্য। ফেরেশতারা আল্লাহর হুকুম মতো এক একটা জিনকে কচু কাটা করল। কেউ রক্ষা পেল না সেদিন। কিন্তু একজন ফেরেশতার চোখে পড়ল ফুটফুটে খুবই সুন্দর মসৃণ একটা জিনের বাচ্চা। সে তাকে কিছুতেই মারতে পারল না। এত মায়াবী চেহারার একটা শিশুকে মারার জন্য ওই ফেরেশতা মোটেও প্রস্তুত ছিল না। সে ঠিক করল এই শিশুকে সে মারবে না। আল্লাহর কাছে মিনতি করে বলল, ইয়া আল্লাহ, আমরা সকল জিনকে মেরে ফেলেছি, শুধু এই শিশুটাকে মারতে পারিনি। ওর তো কোনো পাপ নেই, ও তো নিষ্পাপ। আল্লাহ আপনার অনুমতি নিয়ে এই শিশুকে আমি লালন পালন করতে চাই। তাকে আমি আপনার সবচেয়ে অনুগত বান্দা হিসেবে গড়ে তুলব। আল্লাহ সেই ফেরেশতাকে অনুমতি দিলেন। পরবর্তীতে সেই ছোট্ট জিনটাই ফেরেশতাদের সর্দার হয়েছিল। সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। তার নাম ছিল আজাজিল। কিন্তু কথাই বলে না, রক্ত রক্তকে ভোলে না। ওর রক্তে মিশেছিল অহংকার। আল্লাহ যখন পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে সকল ফেরেশতাকে সেজদা করতে বললেন, তখন সবাই সেজদা করল একজন বাদে। অহংকারী আজাজিল সেজদা করল না, কারণ সে আগুনে তৈরি হয়ে মাটির কাউকে সেজদা করলে তার আত্মসম্মানে লাগত। আর এই অহংকার তাকে অভিশপ্ত শয়তানে রূপান্তর করল। আজাজিল থেকে তার নাম হয়ে গেল ইবলিশ শয়তান। এখন অনেক মানুষ এই জিন তাকে অনুসরণ করে, তার উপাসনা করে, তার পথ ধরে হাঁটে। তারা সবাই ওর মতো অভিশপ্ত। এই পর্যন্ত বলে কারিন জিন থামল। আমি মন দিয়ে তার কথাগুলো শুনছিলাম। এক মুহূর্তের জন্য ভুলে গিয়েছিলাম আমি একজন জিনের সাথে আছি। তখনই কানে ভেসে এলো ফজরের আজান। চারপাশে মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসলো। কারিন জিন বলল, এখন তুমি বাসে যেতে পারো, আর কোনো ভয় নেই। এই বলে সে আমার চেহারায় হালকা করে ফু দিয়ে দিল। আমার চোখ ঝাপসা হয়ে এলো। আমি ধীরে ধীরে যেন ঘুমের রাজ্যে হারিয়ে গেলাম। যখন আমি উঠলাম তখন দেখলাম আমি আমার বেডরুমে। মা আমার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার চোখ খুলতে দেখে মা তৃপ্তির হাসি এসে বলল, কতবার বলেছি সন্ধ্যার আগে বাড়ি ফিরতে, কেন আমার কথা শোনস নাই? আমি আমার মায়ের কথা এড়িয়ে বললাম, আমি বাড়িতে আসলাম কিভাবে? মা বলল, ভোর সকালে পাশের বস্তির করিম ভাই এসে তোকে দিয়ে গেছে রিকশায় করে। তুই তো রিকশাতে ঘুমিয়েছিলি, আমি তোকে রুমে এনে শুয়ে দিয়েছি। আমি বললাম, আচ্ছা মা, তুমি সৈয়দপুর সম্পর্কে কি জানো? আর তুমি কি শিফানা নামে কাউকে চেনো? মা কেমন যেন বিব্রত হয়ে বলল, না, তেমন কিছু না। মানুষের মুখ থেকে শুনেছি সৈয়দপুর গ্রামটা নাকি ভালো না, সেখানে অনেক ভয়ানক কাজ কারবার হয়ে থাকে, তাই তোকে বারবার যেতে নিষেধ করেছিলাম, তুই তো শুনলি না আমার কথা। আমি বললাম, আর শিফানা? মা কি যেন চিন্তা করলো, তারপর বলল, না, এই নামে কাউকে চিনি না। আচ্ছা তুই রেস্ট কর, আমি তোর জন্য নাস্তা বানিয়ে আনছি। এসব চিন্তাভাবনা বাদ দে, আমি যেখানে যেতে নিষেধ করি সেখানে যাবি না আর কখনো। আমি তোর মা, আমি জানি তোর কিসে ভালো হবে আর কিসে খারাপ। একটা কথা সবসময় মনে রাখবি, আমিই তোর মা। এই বলে মা উঠে চলে গেল। আমি শুয়ে শুয়ে মায়ের চলে যাওয়ার দিকে তাকিয়ে ভাবছি, মা কি লুকানোর চেষ্টা করছে আমার কাছ থেকে? মায়ের মুখে এক কথা বলছে আর চোখে আরেক কথা বলছে। আর মা দুই দুইবারে কেন বলল আমি তোর মা? আমাকে এসব রহস্য উদ্ঘাটন করতেই হবে, তার জন্য আবার আমাকে সৈয়দপুর যেতে হবে।
তাড়াতাড়ি শোয়া থেকে উঠে ফোনে চার্জ দিলাম। তারপর ব্যাগ থেকে সৈয়দপুরের মানচিত্রটা বের করে খাটের ওপর মেলে রাখলাম। একটু অবাক হয়ে খেয়াল করলাম মানচিত্রের একটা জায়গা লাল কালিতে মার্ক করা, কিন্তু রাহা আর আমি যখন মানচিত্রটা বাসে বসে দেখছিলাম তখন তো এই মার্ক করা চিহ্নটা ছিল না, তাহলে এখানে এলো কিভাবে? সবকিছু মিলাতে লাগলাম। অনেকক্ষণ ভেবে একটা জিনিস মাথায় ঢুকলো, তা হলো লাল কালি দিয়ে মার্ক করা জায়গাটাতেই শিফানাকে নগ্ন অবস্থায় পাওয়া গিয়েছিল। তার মানে যে এই মার্কটা করেছে সে চায় আমি সেখানে যাই। আরও একটা জিনিস খেয়াল করলাম, জঙ্গলের অনেক গভীরে একটা ছোট গ্রাম আছে। গ্রামটার নাম জিন আবাসী। তাড়াতাড়ি মোবাইলটা চার্জ থেকে খুলে গুগল ম্যাপে সার্চ করলাম জিন আবাসী নামে লিখে। আশ্চর্যের কথা হলো এই নামে কোনো গ্রাম গুগল ম্যাপে শো করছে না। সৈয়দপুর তো দেখা যাচ্ছে, কিন্তু ওই গ্রাম দেখা যাচ্ছে না। গুগল ম্যাপ থেকে বের হয়ে গুগল ব্রাউজারে সার্চ করলাম জিন আবাসী গ্রামের নাম লিখে, কিন্তু গ্রামের কোনো অস্তিত্ব এখানেও পেলাম না। তবে ছোট একটা আর্টিকেল দেখতে পেলাম এই গ্রাম নিয়ে। 2008 সালের দিকে এই নামে একটা গ্রাম ছিল। এক সময় সেই গ্রামের মানুষেরা কালো জাদু মন্ত্রে লিপ্ত হয়ে যায়। তারপরে এই কালো জাদুর প্রভাবে পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। সে গ্রামের সবাই মারা যায়। শুধু এইটুকু পেলাম জিনাবাসী গ্রাম সম্পর্কে। অনেক খুঁজেও আর কিছু জানতে পারলাম না। তাড়াতাড়ি হাদিদকে কল করে বললাম, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব সৈয়দপুরে যেতে হবে। শিফানাকে যেখানে পাওয়া গিয়েছিল সেদিকে আগে একটা গ্রামের অস্তিত্ব ছিল। আমাদের সেই গ্রামটা খুঁজে বের করতে হবে। আমার মনে হয় গ্রামটা এখনও আছে, তবে সেটা গুগল থেকে মুছে ফেলা হয়েছে কোনো কারণে। হাদিদ সব শুনে বলল, কিসব পাগলের মতো কথা বলছিস? আমি আর এসবের মাঝে নেই, গোবর শুকিয়ে গিয়েছে, এখন কি দরকার সেটা নাড়াচাড়া করে গন্ধ বের করার? আমরা অন্য নিউজ খোঁজ করব। আমি ফোন রেখে দিলাম। হাদিদকে এখন বোঝানোর সময় নেই যে আমি চাইলেও আর সৈয়দপুর থেকে দূরে থাকতে পারবো না, আমাকে একা হলেও যেতে হবে। এরপর রাহাকে কল করে সবকিছু খুলে বললাম। রাহা কোনো দ্বিধা ছাড়াই আমার সাথে যেতে রাজি হয়ে গেল। মনে হচ্ছে আমার চেয়ে বেশি রাহা যেতে চায় সেখানে। মাকে মিথ্যা বললাম, ভার্সিটি যাওয়ার কথা বলে বের হয়ে গেলাম বাসা থেকে, শুধুমাত্র ফোনটা হাতে নিয়ে। বাড়ি থেকে বের হয়ে একটু হাঁটতেই সামনে একটা কালো প্রাইভেট কার এসে থামল। দেখলাম গাড়িতে রাহা আর হাদিদ। আমাকে বলল, বাস দিয়ে গেলে অনেক দেরি হবে, তাই আঙ্কেলের গাড়িটা নিয়ে আসলাম, যাতে সন্ধ্যার আগেই ফিরতে পারি। আমি গাড়িতে উঠে বসে বললাম, তুই না বললি যাবি না, এখন কেন আসলি? হাদিদ বলল, সেই স্কুল লাইফ থেকে আমরা ভালো বন্ধু, যা করেছি একসাথে করেছি, ভালো কাজও একসাথে করেছি, খারাপ কাজও একসাথে করেছি। এখন তুই জীবনের ঝুঁকি নিয়ে একটা কাজ করতে যাচ্ছিস আর আমি তোকে একা ছেড়ে দিব এভাবে? এটা কি করে হয় বল? রাহা বলল, চুপ চাপাবাজ, তুই তো আসতেই চাসনি। আমি তোর আঙ্কেলকে রিকোয়েস্ট করে যে গাড়ি নেওয়ার ব্যবস্থা করলাম, অমনি তুই আসার জন্য রেডি হয়ে গেলি। আমি বললাম, ঠিক আছে, তাহলে এখন আমি যেভাবে বলি সেভাবে যাবি। আমরা প্রথমে যাব সেখানে যেখানে শিফানাকে পাওয়া গিয়েছিল। সেখান থেকে জঙ্গলের দিকে একটা সরু রাস্তা গেছে জিন আবাসী গ্রামের দিকে। জানি না সে গ্রাম এখন আছে কিনা, তবে না থাকলেও প্রবলেম নেই, আমরা হয়তো সেখানে কোনো ক্লু খুঁজে পেতে পারি। আমরা রওনা হলাম আবার সৈয়দপুরের উদ্দেশ্যে। প্রাইভেট কার হওয়ায় খুব অল্প সময়ে পৌঁছে গেলাম সৈয়দপুরে। রাহার সেই দুঃসম্পর্কের চাচা সেখানে অপেক্ষা করছিল।
রাহাই তাকে বলে রেখেছিল, কারণ সে এখানকার রাস্তাঘাট জঙ্গল খুব ভালো করে চিনে। যাতে আমরা জঙ্গলে হারিয়ে না যাই তাই চাচা আমাদের সঙ্গে এলো। আমি চাচাকে জিন আবাসিক গ্রাম সম্পর্কে জিজ্ঞেস করলে সে কিছু বলতে পারল না। সে নাকি এমন গ্রামের নাম আগে কখনো শুনেনি। হঠাৎ আমার ফোন বেজে উঠল। আমি ফোন বের করে দেখলাম মা ফোন করেছে। ওয়ালপেপারে আমার আর মায়ের ছবি দেয়া। তাই সেটা ভেসে উঠতে চাচা ছবিটা দেখে চমকে গিয়ে বলল, এই মহিলা তোমার কি হয়? আমি বললাম, এটা আমার মা। আপনি চিনেন আমার মাকে? চাচা বলল, না, তেমনভাবে চিনি না, তবে মেন্টাল হসপিটালে অনেকবার দেখেছি ওনাকে। উনিও শিফানা নামের ওই মহিলার সাথে দেখা করতে আসে মাঝে মাঝেই। আমি ভাবতে লাগলাম, মা কিভাবে শিফানাকে চিনে আর কেনই বা শিফানার সাথে দেখা করে? মা আমার কাছে কিছু কি লুকাচ্ছে? ভাবতে ভাবতে ফোন রিসিভ করলাম। মা অপাশ থেকে বলল, হিসমা, তুই আবার সৈয়দপুরে গেছিস তাই না? আমি বললাম, তুমি কিভাবে জানলে? মা বলল, তোর খাটের উপর একটা মানচিত্র পেয়েছি, সেটা দেখেই বুঝতে পেরেছি তুই আবার বিপদের দিকে এগিয়ে যাচ্ছিস। আমি বললাম, মা, আমার কাছ থেকে আর কিছু লুকানোর চেষ্টা করো না। সত্যি করে বলো, শিফানার সাথে তোমার সম্পর্ক কি? কেন তুমি শিফানার সাথে দেখা করো? মা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ইসমা, আমি তোকে সব বলবো, এখন তুই ফিরে আয়। আমি চাই না শিফানার সাথে যা হয়েছে তোর সাথেও তাই হোক। সৈয়দপুর একটা অভিশাপের নাম। আমি কিছু বলতে যাব তখনই হাদিদ কষে ব্রেক করলো গাড়িটা। আমার হাত থেকে ফোনটা নিচে পড়ে গেল। দেখলাম সেই জীর্ণ শীর্ণ চাদর মুড়ি দেওয়া লোকটা হঠাৎ করেই আমাদের গাড়ির সামনে এসে পড়েছে। তাই হাদিদ ব্রেক করতে বাধ্য হয়েছে। আমি ফোনটা নিচ থেকে তুলে দেখলাম ডিসপ্লে ভেঙে গিয়েছে। খুব রাগ উঠল নিজের ওপর। এখন তো মায়ের সাথেও যোগাযোগ করতে পারবো না। আমরা সবাই গাড়ি থেকে বের হলাম। হাদিদ সেই লোকটাকে বলল, ওই মিয়া, মরতে মন চাই তাইলে বড় গাড়ি নিচে মরেন, আমার এই ছোট গাড়ি নিচে পড়তে আসছেন কেন? লোকটা অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, তোমাদের গন্তব্য তো এখানেই, তাই থামিয়ে দিলাম। আমি চারপাশে তাকিয়ে দেখলাম সত্যি আমরা যেখানে আসতে চেয়েছিলাম এটা সেই জায়গা, মানে এখানেই শিফানাকে পাওয়া গিয়েছিল। আমি বললাম, রাহা তুই ক্যামেরা বের কর। হাদিদ আর আমি খুঁজে দেখছি কিছু পাওয়া যায় কিনা। রাহা ক্যামেরা অন করে আমাদের পেছনে আসতে লাগলো। চাদর মুড়ি দেওয়া লোকটা রাস্তার ধারে এমনভাবে বসল যেন এটা তার সিংহাসন। পুরো জমিদারের মতো ভাব করে একটা মোটা সিগারেটের মতো কিছু একটা ধরিয়ে তাতে ফুঁকতে লাগলো। রাহাত চাচা গিয়ে লোকটার সাথে কিছু কথা বলতে লাগলো। আমরা দূর থেকে সেটা শুনতে পেলাম না তারা কি নিয়ে কথা বলছে। আমি খেয়াল করলাম রাহাত চাচা লোকটার সাথে এমনভাবে কথা বলছে যেন সে তাকে অনেক আগে থেকে চিনে। আমার মনে একটু খটকা লাগলো, ওই লোকটা কিভাবে জানলো আমরা এখানে আসব? সে কিভাবে আমার গাড়ির সামনে এসে হাজির হলো জায়গা মতো? এসব পাত্তা না দিয়ে আমরা এমন কিছু খুঁজছিলাম যাতে বুঝতে পারি শিফানা এখানে কেন এসেছিল আর তার সাথে কি হয়েছিল। হঠাৎ আমার চোখে পড়ল অনেক পুরনো একটা ক্যামেরার কভার পড়ে আছে, মাটিতে অর্ধেক পরিমাণ গেড়ে আছে সেটা। আমি গিয়ে টান দিয়ে সেটা মাটি থেকে তুলে আনলাম। হাদিদ এসে জিজ্ঞাসা করলো, কি এটা? আমি বললাম, এটা একটা ক্যামেরার কভার, তবে অনেক পুরনো। রাহেশ আমার হাত থেকে কভারটা নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখতে লাগলো ভেতর কিছু আছে কিনা। কভারের ভেতর থেকে এক টুকরো কাগজ পড়ল। আমি কাগজটা উঠিয়ে দেখলাম সেটা ভাঁজ করা। ভাঁজগুলো খুলে দেখলাম কিছু একটা লেখা আছে সেখানে, কিন্তু মাটির নিচে থাকার কারণে লেখাগুলো নষ্ট হয়ে গিয়েছে। প্রথমে একটা লাইন কোনো মতে বুঝতে পারলাম, যেখানে লেখা ছিল, রিঙ্কি আর আমি জিন আবাসিক গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি একটা নিউজ কভার করার জন্য।
এই লাইনটা পড়ার পর আমার হাত থেকে কাগজের টুকরাটা পড়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, কারণ আমার মায়ের নাম রিঙ্কি। এদিকে আমরা দেখতে পাই হিসমার মা মানে রিঙ্কি হিসমাকে বারবার কল করার চেষ্টা করছে, কিন্তু কল যাচ্ছে না। সে তো জানে না হিসমার ফোন ভেঙে গিয়েছে। কল করতে করতে হিসমার মায়ের চোখ গেল সেই মানচিত্রে থাকা লাল কালি দিয়ে চিহ্নিত করা জায়গাটার দিকে। হিসমার মা অনেক ভয় পেয়ে গেল এবং মনে মনে বলল, হিসমাও শিফানার মতো বিপদে পড়তে যাচ্ছে। দৃশ্য চলে গেল 24 বছর আগে। দুটা মেয়ে জিনাবাসী গ্রামের রহস্য উদ্ঘাটন করতে রওনা হয়েছে। তারা দুজনেই জার্নালিস্ট। একজনের নাম শিফানা, আরেকজনের নাম রিঙ্কি। দুজনেই খুব ভালো বন্ধু। সে ছোট থেকে একসাথে বেড়ে ওঠা দুজনের। এমনকি তারা সিদ্ধান্ত নিয়েছিল দুজনে একজন ছেলেকে বিয়ে করে সতীন হয়ে থেকে যাবে সারা জীবন। সেটা যদি না হয় তাহলে কোনোদিনই বিয়ে করবে না। একদিন তাদের উপর দায়িত্ব পড়ে জিনাবাসী গ্রামের উপর একটা ডকুমেন্টারি তৈরি করতে হবে। তারা দুজনেই ছিল অত্যন্ত সাহসী, কোনো কিছুতেই তারা ভয় পেত না। তারা দুজন গাড়ি নিয়ে বের হয়ে পড়ে জিনাবাসী গ্রামের উদ্দেশ্যে। সেখানে যেতে যেতে বিকেল হয়ে গেল। তারা যখন গ্রামে পৌঁছালো তখন দেখা গেল সবাই খুব স্বাভাবিক, যে যার মতো কাজ করছে। নারীরা বিভিন্ন কৃষিকাজে ব্যস্ত, বাচ্চারা মাঠে খেলা করছে, বৃদ্ধরা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে। এ যেন এক স্বর্গরাজ্য। কিন্তু শিফানা আর রিঙ্কি তো শুনেছিল এই গ্রামে নাকি কালো জাদু চর্চা করা হয়, এখানের মানুষেরা নাকি খুবই হিংস্র প্রকৃতির। এখন দেখা যাচ্ছে পুরোই উল্টো চিত্র। শিফানা রিঙ্কি খুব হতাশ হয়ে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তখনই জীর্ণশীর্ণ চাদর মুড়ি দেয়া শীতের টুপি পরা একটা লোক তাদের সামনে এসে দাঁড়িয়ে বলল, তোমরা কারা? তোমাদের তো আগে কখনো দেখিনি এই গ্রামে। শিফানা বলল, আসলে আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, রাস্তায় আমাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়াতে জঙ্গলে ঘুরতে ঘুরতে গ্রামে চলে এলাম, এখন চলে যাচ্ছি। লোকটা বলল, গাড়ি ঠিক না হলে কিভাবে যাবেন? এক কাজ করেন, আপনারা আজকের রাতে এখানে থেকে যান, আমি আপনাদের গাড়ি ঠিক করার ব্যবস্থা করছি, কাল সকালে চলে যাবেন। রিঙ্কি বলল, না না ভাই, আপনাকে কষ্ট করতে হবে না, আমরা একটা ব্যবস্থা করে নিতে পারবো। লোকটা বলল, তা কি করে হয়, আমাদের গ্রাম থেকে আপনারা খালি মুখে ফিরে যাবেন, আজকে আপনারা আমাদের মেহমান। এই বলে লোকটা অদ্ভুত একটা হাসি দিল। শিফানা রিঙ্কি এক অপরের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে লোকটার কথায় রাজি হয়ে গেল। লোকটা তাদের দুজনকে ছোট একটা কুড়ে ঘর দেখিয়ে দিয়ে বলল, আপনারা ওই ঘরে গিয়ে বিশ্রাম করেন, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। শিফানা রিঙ্কি দুজনেই সেই ঘরে গিয়ে নিজেদের ব্যাগপত্র রেখে রিঙ্কি বলল, আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না এখানকার পরিবেশ, আমাদের উচিত হবে চলে যাওয়া। শিফানা বলল, আমরা তো এসেছি এই কাজের জন্য, আজকে রাতে দেখব এই গ্রামে আসলে কি হয়। যেহেতু দিনের বেলা সব স্বাভাবিক, তার মানে রাতে কিছু একটা পাবো আমরা নিউজ করার মতো। কিছুক্ষণ পর লোকটা আরেকজন গর্ভবতী মহিলা আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসলো, পোড়া মাংস আর মগজ ভুনা। দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছিল। গর্ভবতী মহিলার সাথে কথা বলে জানতে পারলাম তার 9 মাস চলছে, খুব শীঘ্রই তার সন্তান ভূমিষ্ঠ হতে পারে। আর জানতে পারলাম এই লোকটাই তার স্বামী।
কিন্তু মহিলাটার চোখে মুখে কেমন যেন একটা ভয় কাজ করছে। মহিলাটা আমাদের কিছু বলতে চাচ্ছে, কিন্তু ওই লোকটা থাকার কারণে সে বলতে পারছে না। আমি বুঝতে পেরে ওই লোকটাকে সরানোর জন্য বললাম, আমাদের কিছু পরিষ্কার খাবার পানি লাগবে, আপনি দয়া করে এনে দেবেন? লোকটা কিছু একটা ভেবে তার স্ত্রীর দিকে চোখ বড় করে তাকিয়ে বলল, ঠিক আছে, আমি পানি নিয়ে আসছি। এই বলে লোকটা দ্রুত বের হয়ে গেলে মহিলাটা আমার কাছে এসে কাকুতি মিনতি করে বলল, আমার অনাগত সন্তানকে বাঁচান দয়া করে, তারা এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে বলি দিয়ে দিবে। আপনাদের কাছে হাত জোর করে বলছে, আমার সন্তানকে বাঁচান। রিঙ্কি আর শিফানা দুজনে খুব অবাক হয়ে জিজ্ঞাসা করল, কারা মারবে আপনার সন্তানকে? আর এই গ্রামে আসলে কি হয়? আপনি আমাদের বলেন, আমরা আপনাকে সাহায্য করব। মহিলাটা কিছু বলতে যাবে তখনই তার স্বামী একটা পানির জগ নিয়ে প্রবেশ করলো সেখানে। মহিলাটা ভয়ে চুপসে গেল একদম। লোকটা বলল, অনেক সেবা হয়েছে, এখন যাই আমরা, খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন, আর হ্যাঁ, রাতে ঘর থেকে বের হবেন না। এই বলে লোকটা তার স্ত্রীকে নিয়ে চলে গেল। মহিলাটা যাওয়ার আগে চোখের ইশারায় খাবার খেতে নিষেধ করল। রিঙ্কি আর শিফানা বুঝে গেল এখানে খুব খারাপ কিছু হয়। এই গ্রাম সম্পর্কে যা শুনেছে তারা সব সত্যি। শিফানা রিঙ্কি খাবারটার দিকে তাকিয়ে দেখল কেমন যেন কালো কালো পোকা গিজগিজ করছে খাবারের ভেতর। অথচ লোকটা যখন নিয়ে এসেছিল তখন তো খুব সুস্বাদু দেখা যাচ্ছিল। তাড়াতাড়ি খাবারগুলো জানালা দিয়ে ঘরের পেছনে ফেলে দিল। রাত নেমে এলো। সম্পূর্ণ নিস্তব্ধতায় ঘিরে গেল চারিদিক। বাইরে থেকে একটা টু শব্দ ভেসে আসছে না। শিফানা রিঙ্কি সবার অগোচরে ধীরে ধীরে বাইরে বের হলো। সম্পূর্ণ ভূতের একটা পরিবেশ, মানুষজন তো দূর, একটা পোকামাকড়ও চোখে পড়ছে না। শিফানা ক্যামেরা বের করে শ্যুট করতে লাগলো যদি অস্বাভাবিক কিছু ধরা পড়ে সে উদ্দেশ্যে। রিঙ্কি আশেপাশে তাকিয়ে দেখল গাছের সাথে বিভিন্ন পশু পাখির চামড়া ছাড়ানো দেহ ঝুলে আছে। রিঙ্কি এটা দেখে প্রচুর ভয় পেয়ে গেল। শিফানা তাকে শান্ত করে সবকিছুর ভিডিও করতে লাগলো। হঠাৎ শিফানা দেখল ক্যামেরায় সাদা কাপড় পরা কেউ দ্রুত চলে গেল সামনে দিয়ে। ক্যামেরা ধরা পড়লেও সেটা বাহ্যিক চোখে দেখা গেল না। শিফানা বুঝে গেল কেউ তো আছে এখানে যাকে খালি চোখে দেখা যাচ্ছে না। হঠাৎ রিঙ্কি বলল, শিফানা, ওটা কি? শিফানা তাকিয়ে দেখল রিঙ্কি এক দৃষ্টিতে তাকিয়ে আছে গাছের ওপর। শিফানা তাকিয়ে দেখল গাছের উপরে বসে অদ্ভুত দেখতে একটা প্রাণী কাঁচা মাংস চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে রিঙ্কি চিৎকার করতে চাইলে শিফানা তার মুখ চেপে ধরে বলল, কিছু হয়নি, আমরা জেনে বুঝে এখানে এসেছি, অপেক্ষা কর, আমরা আরও কিছু জানতে পারবো। তখনই গ্রামের শেষ মাথা থেকে এক মহিলার চিৎকার ভেসে আসলো। আমরা তাড়াতাড়ি সেদিকে এগিয়ে গেলাম। দেখলাম গ্রামের শেষ মাথায় একটা টিনের ঘর থেকেই এক মহিলার আত্মচিৎকার ভেসে আসছে। শিফানা রিঙ্কি টিনের ঘরে ফুটো খুঁজতে লাগলো ভেতরে কি হচ্ছে তা দেখার জন্য। পেছনের দিকে একটা ফুটো দেখতে পেয়ে শিফানা রিঙ্কির হাতে ক্যামেরাটা দিয়ে ফুটো দিয়ে উঁকি মেরে দেখল সে গর্ভবতী মহিলাটা ডেলিভারি হচ্ছে। কয়েকজন লম্বা লম্বা আলখেল্লা পরা ছায়ামূর্তি মহিলাটিকে ঘিরে রেখেছে। একটা বৃদ্ধ মহিলা আয়ের কাজ করছে আর তার স্বামীর পাশে দাঁড়িয়ে এক লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হচ্ছে যেন বাচ্চাটা ভূমিষ্ঠ হলেই খাবলে খুবলে খেয়ে ফেলবে।
শিফানা এই দৃশ্য দেখে রিঙ্কিকে জানালে রিঙ্কি বলল, মহিলাটা আমাদের কাছে সাহায্য চেয়েছিল, এখন আমরা কি করব? শিফানা বলল, আমরা সাহায্য করব, এই বাচ্চাকে আমরা বাঁচাবো। এই বলে শিফানা আবার সেই ফুটোতে চোখ রাখতেই ভেতর থেকেও একটা ভয়ানক চোখ সেই ফুটোতে রাখল। শিফানা ভয় পেছাতে গিয়ে রিঙ্কির সাথে ধাক্কা খেয়ে বলল, তারা আমাকে দেখে ফেলেছে, এক কাজ কর, তারা তো তোকে দেখেনি, তুই এখানে লুকিয়ে পড়। তারা যখন আমাকে ধরার জন্য পিছু নেবে এই সুযোগে তুই বাচ্চাটাকে নিয়ে পালাবি। কিন্তু তার আগেই গ্রামের কয়েকজন এসে রিঙ্কি এবং শিফানাকে ধরে ফেলল। তাদেরকে ধরে ওই ঘরের ভেতর নিয়ে যাওয়া হলো যেখানে ডেলিভারি হচ্ছিল। লোকটা তাদের দিকে এগিয়ে এসে বলল, বলেছিলাম ঘর থেকে বাইর না হতে, এখন এই বাচ্চার সাথে তোদেরকেও বলি দিব। রিঙ্কি চিৎকার করে বলল, কেন করছেন এগুলো আপনারা? আপনাদের থেকে জঙ্গলের জন্তু জানোয়ার অনেক ভালো। লোকটা এসে রিঙ্কির গালে কোষ একটা থাপ্পড় দিয়ে বলল, চুপচাপ এখানে পড়ে থাক, বাচ্চাটা ভূমিষ্ঠ হতে দে আগে, পরে দেখা যাবে কে খারাপ আর কে ভালো। শিফানা রিঙ্কিকে শান্ত হতে বলল। অবশেষে বাচ্চা ভূমিষ্ঠ হল। শিফানা খেয়াল করল বাচ্চাটার গলা নিচে একটা কালো দাগ, এটা জন্মদাগ। লোকটা বাচ্চাটাকে কোলে নিয়ে এক পৈশাচিক হাসি দিয়ে বলল, আমি হব এখন এই গ্রামের সবচেয়ে প্রভাবশালী মানুষ। শয়তানের উদ্দেশ্যে একে বলি দিলেই আমার সব ইচ্ছে পূরণ হবে। এদিকে বাচ্চা জন্ম দিয়ে এই মহিলাটা মারা গিয়েছে, কিন্তু লোকটার মাঝে এর বিন্দু পরিমাণ আফসোস দেখা যাচ্ছে না। লোকটা বাচ্চাটাকে নিয়ে ঘর থেকে বের হতে হতে বলল, আমি গিয়ে আমার কাজ শেষ করে আসি, ততক্ষণ এই দুজনের খেয়াল রাখিস তোরা। এই বলে লোকটা বের হয়ে গেল। শিফানা রিঙ্কি এক অপরের দিকে তাকিয়ে হ্যাঁ বলে তাদের পাহারায় থাকা লোকগুলোর সাথে লড়াই শুরু করল। অনেক কষ্টে তাদের সবাইকে মেরে তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে বাচ্চাসহ এই লোকটাকে খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে পেয়েও গেল। লোকটা বাচ্চাটাকে নিয়ে গ্রামের এক পুরনো মন্দিরের দিকে যাচ্ছে। শিফানা রিঙ্কি দৌড়ে গিয়ে লোকটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল পিছন থেকে। বাচ্চাটা মাটিতে পড়ে গিয়ে কান্না করতে লাগলো। লোকটা রেগে আগুন হয়ে শিফানা রিঙ্কিকে মারতে লাগলো। তারা দুজনে লোকটার সাথে কিছুতেই পেরে উঠছে না। শিফানা কোনো রকমে লোকটাকে ধরে রেখে বলল, রিঙ্কি, তুই বাচ্চা নিয়ে এখান থেকে চলে যা, আমি একে থামিয়ে রাখছি। রিঙ্কি কিছুতেই এটা করতে রাজি হচ্ছিল না। রিঙ্কি বলল, না শিফানা, আমি তোকে এভাবে বিপদে ফেলে যাব না, তোকে নিয়েই যাব। শিফানা লোকটাকে আর ধরে রাখতে পারছিল না। শিফানা চিৎকার করে বলল, রিঙ্কি, আমাদের বন্ধুত্বের কসম, তুই বাচ্চাটাকে নিয়ে চলে যা, আমি ফিরে আসবো, কথা দিলাম। রিঙ্কি আর কোনো উপায় না পেয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে কান্না করতে করতে দৌড় দিল সেখান থেকে। পেছনে ফিরে তাকিয়ে দেখল লোকটা শিফানাকে প্রচুর মারধর করছে। রিঙ্কি নিজের মনকে শক্ত করে বাচ্চাটাকে নিয়ে জঙ্গলের মধ্য দিয়ে দৌড়াচ্ছে। ওই লোকটাও শিফানাকে মেরে অজ্ঞান করে ফেলে রিঙ্কির পেছনে দৌড়াতে লাগলো। রিঙ্কি দৌড়াতে দৌড়াতে গাড়ির কাছে চলে আসলো যেখানে গাড়ি রাখা ছিল। লোকটাও চিৎকার করতে করতে এগিয়ে আসছে। রিঙ্কি তাড়াতাড়ি গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করার চেষ্টা করতে লাগলো, কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না। লোকটা এসে গাড়ির গ্লাসে ঘুষি মারতে লাগলো। রিঙ্কি চিৎকার করতে লাগলো, গাড়ি স্টার্ট হচ্ছে না কেন? লোকটা ঘুষি মারতে মারতে গাড়ির গ্লাসটা ভেঙেই ফেলল এক পর্যায়ে এবং রিঙ্কির গলা চেপে ধরে বলল, এখান থেকে পালানো অসম্ভব। পেছন থেকে কেউ এসে লোকটার মাথায় বাড়ি দিল। লোকটা ব্যথায় কাতরাতে কাতরাতে পেছনে তাকিয়ে দেখল রক্তাক্ত শিফানা গাছের মোটা ডাল হাতে দাঁড়িয়ে আছে।
শিফানা লোকটাকে আবার আঘাত করতে চাইলে লোকটা শিফানার হাত ধরে উঁচু করে একটা আছাড় মারল মাটিতে। এর মাঝে গাড়ি স্টার্ট হয়ে গেল। রিঙ্কি কান্না করতে করতে বলল, শিফানা তাড়াতাড়ি গাড়িতে আয়। শিফানা একটু হেসে বলল, চলে যা তাড়াতাড়ি, আমি ফিরে আসবো, চিন্তা করিস না। বাচ্চাটাকে নিজের মেয়ের মতো লালন পালন করবি। লোকটা তাড়াতাড়ি আবার রিঙ্কির গাড়ির দিকে এগিয়ে এলে রিঙ্কি গাড়ি চালিয়ে দ্রুত সেখান থেকে চলে এলো। পুরো পথ রিঙ্কি কান্না করতে করতে ফিরে এসেছে। একমাত্র বেস্ট ফ্রেন্ডকে এভাবে মৃত্যুর মুখে ফেলে এসে রিঙ্কি প্রচণ্ড ডিপ্রেশনে চলে যায়। তবু শিফানাকে দেওয়া কথা রাখতেই বাচ্চাকে নিজের মতো করে লালন পালন করার সিদ্ধান্ত নেয়। বাচ্চার নাম রাখা হয় হিসমা। দৃশ্য ফিরে এলো বর্তমানে। রাহা এবং হাদি দুজনেই বেশ অবাক হয়ে বলল, হিসমা, তার মানে কি আমাদের আগে আন্টি মানে তোর মা এখানে এসেছিল এই গ্রামের খোঁজে? তার সাথে আরেকজন কে ছিল তাহলে? আমি বললাম, জানি না, আমার মাথায় কিছুই ঢুকছে না। তবে এইটুকু বুঝতে পারছি মায়ের সাথে আরেকজন, সেটা শিফানা ছিল। শিফানা কোনো খারাপ মানুষ না। শিফানার আমার মা এই গ্রামের খোঁজে এসে খুব ভয়ঙ্কর কিছু সম্মুখীন হয়েছিল। আমি সেটা খুঁজে বের করবই। পেছনে তাকিয়ে দেখলাম সে লোকটা আর রাহার চাচা সেখানে নেই। আরে, তারা তো এখানে দাঁড়িয়ে কথা বলছিল, চোখের পলকে তারা কোথায় গায়েব হয়ে গেল? রাহা বলল, তারা হয়তো জঙ্গলে গিয়েছে, চল আমরাও যাই, দেখি সেই গ্রামের কোনো অস্তিত্ব খুঁজে পাই কিনা। হাদিদ ঘড়ির দিকে তাকিয়ে বলল, এখন যাওয়া ঠিক হবে না, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। আমরা জানি না জঙ্গলের ভিতর কি আছে, আর সেই গ্রামে যাওয়ার রাস্তা সম্পর্কেও আমার অজানা। এভাবে আন্দাজে জঙ্গলে প্রবেশ করলে আমাদের বিপদ হতে পারে। আমি বললাম, হাদি ঠিক বলেছে, আমরা না হয় অন্য কোনো দিন আসবো আবার। এখন গিয়ে মাকে জিজ্ঞেস করতে হবে শিফানার সাথে তার সম্পর্ক কি। সে গ্রামে যাওয়ার রাস্তা জানা থাকলে এখন একটা রিস্ক নেওয়া যেত, যেহেতু জানি না তাই জেনে তারপর আসবো। রাহা আমাদের সাথে একমত হলো। আমরা ফিরে আসার জন্য গাড়ির নিকট আসতেই রাহা বলে উঠল, ওই তো একটা সরু রাস্তা দেখা যাচ্ছে, আমার মনে হয় ওটাই গ্রামে যাওয়ার রাস্তা। আমি আর হাদিদ তাকিয়ে দেখলাম একটা সরু রাস্তা জঙ্গলের দিকে চলে গেছে। হতে পারে এটাই গ্রামে যাওয়ার রাস্তা, আবার নাও হতে পারে। আমাদের নিষেধ করা সত্ত্বেও রাহা সেই রাস্তার দিকে এগিয়ে গেল। আমি আর হাদিদ রাহাকে ডাকতে ডাকতে ওর পিছু নিলাম। একটু দূরে যেতে রাহা দেখল তার চাচার শার্টের একটা ছেঁড়া চুকরো পড়ে আছে। রাহা সেটা উঠিয়ে আমাদের দিকে এগিয়ে এসে বলল, আমার চাচা হয়তো বিপদে আছে, আমাদের তাকে এভাবে একা ফেলে যাওয়া উচিত হবে না। আমি আর হাদিদ একে অপরের দিকে তাকিয়ে একটু ভেবে বললাম, ঠিক আছে, তাড়াতাড়ি তো চাচাকে খুঁজে বের করে আমরা বের হয়ে যাব জঙ্গল থেকে, সন্ধ্যা হতে আর বেশিক্ষণ নেই। এ বলে তিনজন চাচাকে খুঁজতে খুঁজতে জঙ্গলের অনেক গভীরে চলে আসলাম, কিন্তু রাহার চাচার কোনো খোঁজ পেলাম না। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, চারিদিকে অন্ধকার নেমে আসছে ধীরে ধীরে। দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। মুহূর্তের মাঝে কেমন একটা ভূতুড়ে পরিবেশ তৈরি হলো। হাদিদ বলল, এখানে থাকা আর ঠিক হবে না, তো চাচার কথা বাদ দে, এখানে যে গ্রামটা থাকার কথা সেটাই তো কোনো চিহ্ন দেখছি না। রায় কিছু বলতে চেয়েও বলল না। তখন আমরা তিনজন একটা শব্দ শুনতে পেলাম, কেউ শব্দ করে কিছু খাচ্ছে, কিন্তু আশেপাশে তাকিয়ে দেখলাম কেউই নেই।
আমরা খুব ভয়ে ভয়ে তাকাচ্ছি চারিদিকে। তখন বুঝলাম শব্দটা মোটা একটা গাছের পেছন থেকে আসছে। কেউ সেখানে বসেই কিছু খাচ্ছে। আমরা একে অপরের হাত চেপে ধরে সেই গাছের দিকে এগিয়ে গেলাম। ধীরে ধীরে গাছের আড়ালে তাকাতেই যা দেখলাম তাতে আমাদের শরীর ঠান্ডা হয়ে গেল ভয়ে। দেখলাম একটা বাচ্চা মেয়ে বসে বসে মৃত ছাগলের দেহটা খাবলে খুবলে খাচ্ছে চকচক শব্দ করে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো সেটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।